জানি ক্লাস 1 থেকে 9 পর্যন্ত কিছু কিছু জায়গাতে পরীক্ষা শুরু হয়ে গেছে আর কিছু কিছু জায়গাতে এখনও হয়নি, কিন্তু যাদের পরীক্ষা শুরু হয়ে গেছে তাদের জন্য আরও কিছু টিপস আছে যা দিয়ে তোমাদের পরীক্ষার সময় কিছু মনে না পড়লেও সে জিনিসকে মনে আনতে পারবে। তাই যাদের পরীক্ষা তারা দেখো, আর বাকিরা ওয়েট করো পরের ভিডিওর জন্য। নাম্বার 1, পরীক্ষার হলে বসে অনেক সময় অনেক জানা প্রশ্নের উত্তর মনে পড়ে না, তাই তেমন সিচুয়েশনে সেগুলিকে বাদ দিয়ে অন্যগুলি লিখতে শুরু করো। অনেক সময় এমন এমন জিনিস যখন দরকার তখন মনে পড়ে না, কিন্তু পরে মনে পড়ে যায়। তাই প্রথমে যেগুলি পারছো সেগুলি লিখতে লাগো, আর যেগুলি পারছো না সেগুলি পরে মনে করে লিখবে। নাম্বার 2, একটা না পারলে সেটা নিয়ে অনেকক্ষণ ধরে বসে থাকো না, কারণ তুমি বসে থাকলেও তোমার সময় বসে থাকবে না, আর একটার জন্য বাকিগুলিকেও হারাবে, মানে একুল ওকুল দুকুলই হারাবে। তাই যেটি পারছো সেটা লিখতে লাগো, আর যেটা পারছো না সেটা বাদ দিয়ে রাখো, পরে চেষ্টা করবে। নাম্বার 3, ধরো এমন একটা প্রশ্ন শেষ পর্যন্ত পারছোই না, তখন একটা সাইকোলজি প্রয়োগ করতে পারো। যে প্রশ্নটার উত্তর পারছো না সেটা স্যারকে ডেকে একটু বুঝিয়ে দিতে বলো। এবার স্যারের যখন তোমার প্রশ্নটা বোঝানো হয়ে যাবে তখন তুমি